মোসাল্লা ইসলাম যখন আজ মালাকুল মদ যখন মোসা আলা ইসলামের কাছে আসলেন আজরাইল মালাকুল মত বলতে হবে তখন মোসা আলাইসাল্লাম কে বললেন আচ্ছা ও প্রথমে এসেছিলেন তখন বলছিলেন কেন বলে আপনার জান কবজের জন্য এক থাপট দিয়েছে তখন মালাকুল মতের একটা চোখ নষ্ট হয়ে গেছে হাদিস কিন্তু বোখারি মুসলিম তা আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে আপনি আবার যান আবার এসে বলছেন যে আপনি একটা গাভীর গায়ের ওপরে হাত রাখেন রাখলাম আপনার হাতের নিচে যত গাভীর লুম পড়েছে ততদিন বাঁচবেন তারপর তারপর মরতে হবে তারপর যদি মরতে হয় তাহলে আজকেই হোক আর যদি ভাইরাস মহামারী হয় আর মরণ হয় তাহলে তো কাজ হয়ে গেছে এবারে নগদ জানলাম অন্তত দয়া তো আছে আল্লাহর এইটাই বিশাল পর রহম আল্লাহ রহমদ দয়া বলছেন মুখ ঢেকে করতে হবে কিভাবে কি হয়ে গেল বুঝলাম না জোরে আমিন বলবে চুপে বলবে না শহীদ হলেও ফাঁসি হলেও ফাঁসির মঞ্চে উঠে গেছে জোরে আমিন বলেছে কত প্রমাণ নেবেন আপনি একশো নব্বই বছর তাদের যুগ ইংরেজদের যুগ নিচে হাত বাঁধবে না উপরে বাঁধবে ফাঁসি হলে কি হবে হয়ে গেছে ফাঁসি উপরেই হাত বাঁধবে এইভাবে দুনিয়া থেকে চলে গেছেন আর আপনি এত তাড়াতাড়ি শুলিও হলো না কারো ফাঁসিও হলো না করো আপনি কখন কখন পরিবর্তন হয়ে গেলেন বুঝলাম না সকালে মোমেন বিকালে কাফের বিকালে কাফের সকালে মো সকালে বিকালে মোমেন সকালে কাফের রাসুল সাল সালাম এসব বাক্য বললেন বুঝলাম না ভাব আপনার এমনটা ঘটে গেল মনে রাখবেন রাসুল সাল্লাম শরীয়তের বিবরণে সলাতে দাঁড়াতে হবে প্রাচীরের মতো এই বিষয়ে যত বলেছেন আর কোন বিষয়ে এত কঠোরভাবে বলেছেন তা আমার জানা নেই তেইশ বছর জীবনে কোনো এক দিন কোনো এক অক্ত এসব না বলে সলাত আরম্ভ করেছেন তার প্রমাণ নেই কি বলেছেন কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান আগে পিছে হবেন না নয়লে অন্তর পরিবর্তন হয়ে যাবে ওই যে ওই যে ওই যে আমি দেখছি দুইজনের ফাঁকা দিয়ে শয়তান প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান যে ফাঁকা বন্ধ করবে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন এরকম কথাগুলি না বলে জীবনে কোনোদিন এক অকাত আদায় করেছেন এটা যদি কোনোদিন সেদিন থেকে আর কোনোদিন বক্তব্য দেব না বহু অংশে বলেছে আমি জাতির সামনে কথা বলবো না তার মধ্যে এই অংশও থাকলো যেমন বলেছি সাত জান্নাত তৈরি করেছিল এটা প্রমাণ হয়ে গেলে জাতির সামনে কথা বলবো না যেমন বলেছি কোরআন মাজিদ না হয়ে কোরআন শরীফ হয়ে গেলে আমি জাতির সামনে আর কোনোদিন কথা বলবো না বহু কথা এভাবে বলা আছে যেমন বলেছি যে ডান দিকে ছেলের বাপ আর বাম দিকে ছেলের মা মধ্যে ছেলে বসে আছে দুই কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ার গান চলছে আমি এই বাপ মাকে যদি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে কথা বলবো না বহু কথা আছে আমি প্রমাণ করতে না পারলে বক্তব্য দিব না দিব না দেব না এটাই চূড়ান্ত আমি তাকে আগে অশিক্ষিত প্রমাণ করব তারপরে বক্তব্য ঠিক কথাও বলছি কোনো যদি প্রমাণ হয়ে যায় রাসুল সাল্লাম একদিন এক অক্ত কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন এইসব কথাগুলি না বলে সলাগ শুরু করেছেন এটা প্রমাণ হয়ে গেলে আমি আর কোনোদিন জাতির সামনে কথা বলবো না এর উপরে আপনি বললেন ফাঁকা ফাঁকা হওয়া যায় কেনই বা বললেন প্রাচীরের মতো হয়ে দাঁড়াবো মরণ হবে হোক আরে দুদিন পরে তো মরতেই হবে আজই হোক তাতে কি আছে বাঁচার তো একদিন শেষ সীমা আছে নাকি না শেষ থাকা যাবে একবারে কিয়ামত পর্যন্ত আরে কিয়ামাত পর্যন্ত হলেও তো একদিন মরণ হলো আমাত পর্যন্ত যদি আমি বাঁচি তারপরে তো একদিন কি হলো মরণ হলো ইবলিশ সময় চেয়ে নিয়েছে আদম সন্তানকে ফাঁকি দিবে সেই জন্য জীবন বাজি রেখে আদমকে ফাঁকি দিবেই আদমের ছেলে মেয়েকে জাহান নামে নিয়ে যাবেই যাবে এ কথা আল্লাহর সামনে অদা করেছি ইবলিশ দেখুন আমি আদমের ছেলে মেয়েকে জাহান নামে কীভাবে নিয়ে যেতে হয় আমি দেখে ছেড়ে দিব আমি একাই জাহান নামে যাব ওদেরকে নিয়েই যাব আমি ওদেরকে নিয়েই যাব ওদেরকে আমি নিয়েই যাব আপনি আমাকে কেয়ামাত পর্যন্ত বাঁচার সুযোগ দেন আল্লাহ বলেন ঠিক আছে দিলাম তবে তুমি আমার একনিষ্ঠ খালেজ বান্দাকে পারবা না তবে সেটা তো খুব কঠিন সেটা তো খুব কঠিন সব সময় ভালোটাকে খারাপ খারাপ করে দেখায় আর খারাপটাকে ভালো করে দেখায় এটাই তার কাজ সময় খারাপটাকে ভালো করে দেখায় এটা তার কাজ জীবনে শয়তানের কাজ যখনই আপনি একটা কোন খারাপ কাজ করতে যাবেন যে তাকে হবে করা দরকার যা হবে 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 এটা এটা অথচ খারাপ তখন মনে করতে আমাকে শয়তান সম্মানিত মসজিদের মুসল্লি বলছিলাম করোনা ভাইরাসকে লক্ষ্য করে তাহলে দূরে কাজ সলাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে এই দূরে কাজ সলাতের জরুরি অংশের কয়েকটি কথা কেন আপনি এভাবে মুখ ঢেকে নিজেকে জীবন থেকে বাঁচাতে চাচ্ছেন আমি কিন্তু মাস্ক পরা যাবে না এই কথা বলিনি মাস্ক আপনি সবসময় পরে থাকেন জীবাণুর জন্য কিন্তু করোনাকে ঠেকানোর জন্য মাস্ক পরবেন তাহলে তো শির হয়ে যাবে আর জীবাণুর জন্য যদি আপনি মাস্ক পরেন তাহলে সাল্লামের পদ্ধতিতে পরেন তাহলে আপনার জন্য সহজ হবে ব্যাংকে ঢুকছি তো আমাকে বলছে যে থামেন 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 আপনার হাতে একটু ওই যে কিছু লাগিয়ে দিই থামাইছি না থামেন একটু থামেন না তা আমি জোর করে চলে যাচ্ছি ভিতর দিকে চলে গেলাম তো বলছে তুমি চিনো এনে আবদুরা থাকবেন তোমার কথার কোনো হিসাব করেন না তো ব্যাংকের ম্যানেজারের ঘরে ঢুকা দেখছি সামনে চেয়ারগুলো নেই বলে ভাই চেয়ার কি হয়েছে বলে এই তো সমস্যা বুঝতে তো পারছেন কদিন পরে দেখছি ব্যাংক ছুটি দিয়ে দিয়েছে কেন সব করোনা ধরেছে বলে চেয়ারের কি হলো সম্মানিত দিনই ভাই বোন যেটা আমি বলতে চাচ্ছি রাসুল সাল্লা সাল্লামের পদ্ধতিতে পবিত্র বলন পবিত্রতা অবলম্বন করেন সহজ হবে তার দুই তিনটে কথা এখানে বলে রাখছি এই নিয়ে আট মাস যাবত আলোচনা চলছে পবিত্রতা নিয়ে তার একটি অংশ হচ্ছে পবিত্রতার একটা অংশ হলো সলাাত এই সলাতের আলোচনায় বর্তমান আমরা রয়েছি রুকু ও সিজদের আলোচনায় আজকের আলোচনা রুকুর আলোচনা মর্মে এতটুকু যে আপনি পবিত্রতা অর্জন করলেন আপনি দেখেন তো ঘুম থেকে উঠে হাতটি পানিতে ডুবাতে নিষেধ করলেন কেন কঠোরভাবে নিষেধ করেছেন না অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন ঘুম থেকে উঠে হাত পানিতে না ডুবাই ভালো করে হাত ধোয়ার পূর্ব পর্যন্ত তাহলে তোমার জানা নাই হাতটা কোথায় গেছিলো রাতে হাতে জীবাণু লাগতে ভালো করে পরিষ্কার করো রেডি করো তারপরে তুমি পানিতে হাত লাগাও নইলে পানি অপবিত্র হয়ে যাবে পবিত্রতা পেশাব করার পরে আমি পানি খরচ করে যদি আমি হাতে দেখি কিছুই লেগে নেই পায়খানা করার পরে পানি খরচ করার পরে যদি দেখি হাতে পায়খানা নেই যদি নাকে নিয়ে আসি কোনো গন্ধ নেই কিন্তু তিনি মাটি দিয়ে মাছতে বললেন কেন তার মানে জীবাণুর ব্যাপার আছে যতক্ষণ পর্যন্ত মাটি বা সাবান ব্যবহার না করছেন ততক্ষণ পর্যন্ত হাত থেকে জীবাণু যাবে না মোহাম্মদ সাল্লি সাল্লাম যা বললেন ফরজ গোসলের পরে লজ্জায় স্থান করার পরে আগে হাত মাটিতে মেজে মাজলেন কেন তিনি মাজলেন কেন মাজবেন কি হলো হাতে একটা লোক মারা গেছে তাকে গোসল দিলে আমাকে আবার গোসল করতে হবে আমি কি করলাম আমি তো একটা মানুষকে গোসল দিয়েছি আমাকে কেন গোসল করতে হবে তাহলে ব্যাপার জীবাণুর কিছু আছে তাই তিনি আমাকে পবিত্রতার জন্য গোসল করতে বললেন কেন আমাকে এভাবে হাত মাজতে বললেন কেন কুকুরে যদি পাতিলে মুখ দেয় তাহলে সাতবার ধুইতে হবে কেন একবার কেন মাটিতে ধুইতে হবে অবাক কথা কেন আমাকে ধুইতে হবে এতবার এরপরেও আমাকে প্রথমে অজু করলে পর্যন্ত হাত ধুইতে হয় একটু কবজি পর্যন্ত হাত ধুইতে হয় একটু পরে তো কোনো পর্যন্ত ধোয়াই লাগবে একটু পরে কোনোই পর্যন্ত ধোয়া লাগবে না তো কবজি পর্যন্ত আগে ধুইতে হচ্ছে কেন ধর্ম কি পাগল হয়ে গেছে বুঝাতে পারিনি একটু পরে কোন পর্যন্ত ধোবো না তখন কবজির এটা ধোয়া পড়বে না তা আগেই তিনি কবজিকে তিনবার ধুইতে বললেন কেন কত সুন্দর করে মজবুত করে তিনবার করে ধুইতে বললেন কেন শোনেন হাতে পানি নিয়ে মুখে দিলে আগে হাতকে পবিত্র হতে হবে রেডি হতে হবে যদি হাত রেডি না হয় তাহলে এতে পানি নিয়ে মুখে দিতে পারবেন না মনে হইলে ক্ষতি হবে আমি তো আপনাকে বুঝাতে পারলাম না রাসুল সাল্লা সাল্লামের পবিত্রতা কি তাই পবিত্রতার বিস্তারিত আলোচনা করার এক পর্যায়ে এসেছি যে পবিত্রতা অর্জন করে দূরে কাজ সলাত আদায় করি তাই দূরে কাজ সলাতের একটি অংশ আল্লাহ আমাদেরকে রাসুল সাল্লাহ সাল্লামের পবিত্রতা বুঝে বিপদকে সামনে রেখে দূরে কাজ সলাত আদায় করে বিপদ থেকে বাঁচার তৌফিক দান করুক আল্লাহ রহমান দান খায়রাত করে তাজবি তাহলিল জিকি রাজকার করে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করুক আল্লাহ আমিন আল্লাহ সাল্লি আলাই আল্লাহ মারিক আলহামদুলিল্লাহ ওয়াহদা ও সলত ও সালাম আলাম আল্লাহ নবী বাদা মহান আল্লাহ বলেন ইয়াই হল্লেদিন আমানুস্তাইন বিশ্বরে ও সলা পৃথিবীর মানুষ তোমরা যারা ইমানদার আল্লাহকে বিশ্বাস করো পরের বিশ্বাস করো ভাগ্যকে বিশ্বাস করো তোমরা তারা আল্লাহর কাছে সাহায্য চাও দূরে কাজ সলাত আদায় করে ধৈর্যের মাধ্যমে দূরে কাজ সলাত আদায় করতে হবে ধৈর্যও লাগবে দূরে কাজ সলাত আদায় করে সাহায্য চাইলাম হলো না তখন একদিক থেকে একদিকে চলে গেলাম তা হবে না সাহায্য চাইতে হবে সলাতের মাধ্যমে এবং ধৈর্যও লাগবে আমি চাইলে হয়ে যাবে এক ঘন্টার মধ্যে নাও হতে পারে হতেও পারে কিন্তু আমার ধৈর্যের পরিচয় দিতে হবে নইলে আমি দু একদিন করার পরে ছেড়ে দেবো অথচ দু একদিন করার পর ছেড়ে দিতে হবে এটা বিধান নয় দীর্ঘ আলোচনার এক পর্যায়ে রুকুর আলোচনা আনাস রাজি আল্লাহ তালাহ বলেন রসুল সাল্লি সাল্লাম বলে তিন ভাগে বিভক্ত সলসুন অজু হলো তিন ভাগের এক ভাগ রুকু ও সলোসুন রুকু হলো তিন ভাগের এক ভাগ ও সলোসুন সিজদা হলো তিন ভাগের এক ভাগ কমনাত হবে হাঁ কে যদি এগুলি ঠিক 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 করে তাহলে কবেলা সলাতহু তার সলাত কবুল হয়ে যাবে ও কবেলা সার আমলে সব আমল কবুল হয়ে যাবে ওই রুদ্রাত আলাইহে সলাতহ আর যদি এগুলো ঠিক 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 না করে তাহলে সলাত তার উপরে ফেরত দেওয়া হবে রুদ্রালাইহে সার আমালেহি তার সব আমল ফেরত দেওয়া হবে তার কোনো আমল গ্রহণ হবে না মর্মে একাধিক দিন বলেছি যে এবাদতের জগতে ভিন্ন ধরনের এবাদত হলো সলাদ বিরল ব্যতিক্রম এবাদত হলো সলাদ এক আশ্চর্য এবাদত যে সব এবাদত নির্ভর করে এরই ওপরে সলাদ যদি থাকে তাহলে আমি ফকিরকে দশটা টাকা দিয়েছি তারও নেকিও থাকবে যদিও এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত দান তবুও আর একটার অধীনে থাকে বলেন তো কি কার অধীনে থাকে সলাতের অধীনে থাকে যদি সলাত আছে তাহলে এটা আছে আর যদি সলাত না থাকে তাহলে এটা গেছে বিচারের মাঠে যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত দান আর আপনার ওপরে ছায়া করে থাকবে কথা ঠিক কিন্তু দান টিকবে না বিচারের মাঠে যদি সলাত না থাকে তাহলে পৃথিবীতে ব্যতিক্রম এবাদত হলো সলাদ যার প্রথম হলো পবিত্রতা পবিত্রতা উনিশ বিশ এটা গেছে দেখ যার দ্বিতীয় হচ্ছে রুকু রুকুই যদি উনিশ বিশ হয়ে যায় তাহলে এটা গেছে তার তৃতীয় হচ্ছে সিজদা সিজদাই যদি উনিশ বিশ হয়ে যায় ঠিক না হয় তাহলে সেটা গেছে আনাস রাজি আল্লাহ তালা আনহ বলেন রাসূল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন আকিমুর রকু অবশ্য জুদা তোমরা সুন্দর করে ভালোভাবে রুকু সিজদা করো আল্লাহর কসম আমি তোমাদেরকে পিছন দিক থেকে দেখতে পাই রাসুলের তো সামনের দিকে চোখ তো পিছন দিকে দেখবেন মানে এটা হলো মজা যা এটা অলৌকিক ক্ষমতা চোখ দিয়ে দেখেন না এটার নাম ক্ষমতা কাঠের চেয়ারে বসলেন সোলাইমান আলাইসাল্লাম আর বললেন চেয়ার চলো ইরাক চলে গেল তো ওখানে তো তেল নাই ইঞ্জিন নাই চালক নাই তার নাম মহাজা মসালাইসাল্লাম বললেন আল্লাহ বললেন লাঠিটা ছেড়ে দাও ছেড়ে দিলেন মাঠে যা সাপ ছিল সব একবারে ধরে নিলেন মাঠে কেন সারা পৃথিবী যদি সাপে পূর্ণ হয়ে যেত এরপরে লাঠি যদি একবারে ধরতে না পারত তাহলে আল্লাহর শক্তি দুর্বল প্রমাণ হয়ে যেত এটা মহাজা অলৌকিক ক্ষমতা চলো জাবের দাওয়াত দিয়েছে আমরা এক হাজার মানুষ চলো জাবের বাড়িতে খাওয়ার খেয়ে আসি তো জাবের এখন বউকে বলছে হলো তুমি তো তিনজন মানুষের কথা বলেছিলে আমি কিন্তু চুপে চুপে বলেছি এখন আল্লাহ রসুল বলছেন যে সবাই চলো তো স্ত্রী বলছেন সেই চিন্তা আপনি করছেন কেন আপনি তিনজনকে দাওয়াত দিয়েছেন আমরা তিনজনের প্রস্তুতি নিই বাকি কি করবেন উনি তার ব্যাপার অতজনে দুশ্চিন্তা ভোগ করেন না পানি রেডি করলেন এইভাবে রেডি আচ্ছা ঠিক আছে এই তোমরা আশা খেতে থাকো আসর খেতে থাকো খাওয়া যখন শেষ হয়ে গেল এক হাজার মানুষের তখন দেখা গেল খাদ্য পানি যা ছিল তাই তাই থাকলো বরং কিছু বেশি থাকলো তার নাম অলৌকিক ক্ষমতা মজা যা রাসুল সাল্লাম বললেন রুকুশি সুন্দরভাবে আদায় করো আল্লাহর কসম পিছনে তোমরা কি করছো আমি দেখতে পাচ্ছি বারাইব না আজিব রাজি আল্লাহ বলেন কানা রুকুন নবিয় সাল্লাহাল্লাম রাসুলের রুকু এবং সিজদে ছিল অবায়না সাজদা তাই আর দুই সিজদার মাঝের সময় ছিল রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় ছিল মাখাল আল কেয়াম কৌদে আর বৈঠক ব্যতীত আর দাঁড়িয়ে থাকার বৈঠক ব্যতীত কারিবান মিনা প্রায় সমান সমান হাদিস বোখারে মুসলিম বুঝাতে পারিনি আবার বলি রাসুল সাল্লা সাল্লাম রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন যেই পরিমাণ দুই সিজদার মাঝে সিজদা থেকে উঠে বসে থাকতেন সেই পরিমাণ রাফামিনা রুকুয়ে সিজদায় থাকতে সেই পরিমাণ রুকু থেকে উঠে থাকতেন সেই পরিমাণ দুই সিজদার মাঝে থাকতেন সেই পরিমাণ প্রায় এগুলি সমান সমান প্রায় এগুলি সমান সমান প্রায় এগুলি সমান সমান তবে যখন দাঁড়িয়ে থাকতেন সলাতে তখন অনেক লম্বা তবে আত্মহাতের বৈঠক ছিল অনেক লম্বা সালাম ফেরার পূর্বে কত কি দোয়া পড়ছেন রাব্বের হেমহমা কাম রাব্বায়নি তো আছেই তাহলে সিজদার সময় সিজদা থেকে উঠে বসে থাকার সময় তাহলে রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় প্রায় সমান সমান রুকু সিজদা আনাস রাজি তালা আন বলেন কানা রুকুন নবী সাল্লাম এজা রাফা মিনার রুকু এ কামা আল্লাহ রাসুল যখন রুকু থেকে উঠতেন অন্য বর্ণনা এসেছে ওয়াইজা কাহল রসুল্লাহ সাল্লাম সামি আল্লাহ হলিবান হামেদা রব্বান আল্লাহ কাল হাম যখন আল্লাহ রসুল বলতেন সামি আল্লাহ হলিবান হামেদা রব্বান আল্লাহ কাল হামদ আল্লাহ লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা শুনলো এই বলে আল্লাহ দাঁড়িয়ে আছে তখন আমরা কাদ আল্লাহ রসুলের মনে হয় উনি আর এখন সিজদায় যাবেন না উনি মনে হয় এখন দাঁড়িয়ে আছেন কেরাত করছেন মনে হয় আচ্ছা রুকু থেকে উঠেছেন কিন্তু সিজদায় যাচ্ছেন না কেন তাহলে কি উনি আমরা সন্দেহ করতাম যে মনে হয় উনি এখন দাঁড়িয়ে কেরাত করা শুরু করে দিয়েছে উনি সিজদাই যাচ্ছেন না কেন ওয়াই কাম আমি না সাজদাতাই নে আউ ইয়েস যদো একো না সাজদাতাই এরপর সিজদে থেকে উঠে বসে আছেন আবার সিজদেয় যাবেন তো কাদ না ও কাদ নাও হামা আমরা মনে করতাম সন্দেহ করতাম যে মনে হয় উনি আর সিজদাই যাবেন না একবার তো সিজদা থেকে এসেছেন আর যাচ্ছেন না কেন তাহলে মনে আর সিজদাই যাবেন না সব বোখারি মুসলিম এবার আপনি বুঝেন দুই সিজদার মাঝের ব্যবধানটা কেমন ঢাকা শহরের হাজারো মসজিদ হাজারো মসজিদ নয় ঢাকা শহরের হাজারের নয়শো নিরানব্বইটা মসজিদের মুসল্লিরে সিজদাতে গিয়ে উঠে যায় অনেকে ভালোভাবে যায় না যেতে যেতে উঠে যায় আর হাদিস বোখারি মুসলিম সাহাবি বলছেন যে সিজদাইকে উঠে বসে আছেন তখন আমরা মনে করছি মনে হয় আর তিনি সিজদাই যাবেন না কই যাচ্ছেন না যে যাচ্ছেন না যে রুকু থেকে উঠে দাঁড়িয়ে আছেন তখন আমরা মনে করছি মনে হয় তিনি আর সিজদাই যাবেন না কই যাচ্ছেন না তো দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন আপনি বুঝেন তো কি বুঝলেন এতে হাদিস বোখারি মুসলিম আমি যদি ভালো করে বুঝাতে না পারি আমি অক্ষম হাদিস তো বোখারি মুসলিম রাসুল ঠিকই বলেছেন কিন্তু জাতিকে বুঝাতে পারলাম না তাই জাতি সিজদে থেকে উঠে আবার যাচ্ছে উঠে আবার যাচ্ছে আর বলছে যে রাসলের সন্ন্যাদ রাসলের সোলাদ এগুলি কোথায় রাসুলের সোলাদ বিদায় নিয়েছে তার কোনো হিসাব নেই প্রায়ই মুসল্লির সলাদ রাসুলের পদ্ধতিতে হয় না এটাই চূড়ান্ত আয়সার তালা আনহা বলেন কানন বিসাল্লাহ আলিসাল্লাম ইকুলফি রুকু সোযুদেহি আল্লাহ রাসুল তার রুকু সিজদাতে বলতেন সুহনা কাল্লাহমা রব্বানা বেহাম দে কাল্লাহু ফেরেলি আমি আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ এক জায়গাতে বলেছেন ফস্ সাব্বে বেহাম দে রব্বে কস্তাক ফেরো আপনি আপনার প্রতিপালকের প্রশংসা সহকারে তাজবি পাঠ করুন আর তার কাছে ক্ষমা চান এই আয়াতের তর্জমা হলো এইতে ওই আয়াতের ভিত্তিতে তিনি রুকু সিজদাই এইটা বলতেন সুভানা কাল্লাহমার হামদিক আল্লাহ কাল্লাহম ফেরেলি হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো আয়েস আর আনহা বলেন রাসুল সাল্লাম এটা রুকু এবং সিজদাই বেশি বেশি বলতেন ইকসের আই একোলা ফিরুকু হে সুযুদেহি আইন সার যে লাহ তালা আনহা বলেন একোলরা সুল লহ লহ লাইসলাম ফিরুকু হয়ে সুযুদেহি তিনি তার রুকু এবং সিজদায় বলতেন সুব্বোহন পবিত্র তুমি কদ্দূষণ পবিত্রতা তোমার সুব্বোহন কদ্দূষণ রব্বুল মালায়েকা সকল ফেরেস্তার প্রতিপালক তুমি অর রুহ জিবরায়েলের প্রতিপালক তুমি রাসুল সাল্লাহ আলি সাল্লাম রুকু এবং সিজদায় এই তাজবি পড়তেন বলে আয়েসার জি তালা আনহা বলেন আব্দুল ইবনা আব্বাস রাজি আল্লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আলা পৃথিবীর মানুষ মনে রেখো আলা পৃথিবীর মানুষ সাবধান তোমরা মনে রেখো নহিতান আকরাল কোরআনা রা অনস আজাদান আমাকে রুক এবং সিজদায় কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে মনে রেখো পৃথিবীবাসী আমাকে রুকু এবং সিজদাই কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে মনে রেখো ফামার রুকু ও ফাঁদে মুফিহে রুকুতে আল্লাহর মর্যাদা বর্ণনা করো রুকুতে আল্লাহর মর্যাদা বর্ণনা করো রুকুতে আল্লার মর্যাদা বর্ণনা করো আমার সজুদ তবে দেয় তবে সিজদে সিজদে ফাঁক দোয়া খুব বেশি বেশি দোয়া করো খুব বেশি দেয়া করো কামেন তোমার দোয়া কবুল করা হবে তোমার দোয়া কবুল করা হবে সিজ দেয় বেশি বেশি দোয়া দোয়া কবুল করা হবে তাহলে আপনি সিজ দেয় দোয়া করেন তবে নিজের ভাষায়ও চলবে না কোরআন মাজিদও চলবে না কি বলতে পারি বলেন আল্লাহমিনা কাপুবন তহিবুল্লা ফাফনি আরও যত আছে আবহাওয়া রাজিয়াল্লাহু তালা আনহ বলেন রাসূল সাল্লাল্লাহ আলিস বলেছেন মান রাফা মিনার রকুয়ে ওয়া কালা সামি আল্লাহ হলে মান হামিদা আল্লাহ ও লোকের প্রশংসা শুনলো সে তার যে তার প্রশংসা করলো আল্লাহাম্মা রবান আলাকালা হামদ এই কথা যদি বলে আল্লাহাম্মা রব্বানা আলাকা হামদ এই পর্যন্ত যদি বলে ফাইন কলহু কল মালায়েকা গোফের লহমা তাকা দামা বিন তোমার এই কথা যদি ফেরেশতার কথার সাথে মিলে যায় তাহলে সব পাপ ক্ষমা তোমার এই কথার সাথে ফেরেশতার কথা যদি মিলে যায় তাহলে সব পাপ ক্ষমা তার মানে রুকু থেকে উঠে মানুষ যখন বলে স্বামী আল্লাহ হলে মানে হামেদা তখন আল্লাহ ফেরেস্তাগণ বলেন রব্বানা কাল হামদ ফেরেস্তাগণ বলেন আল্লাহ রব্বানা কাল হামদ অলাকাল পরে এটাই বলবেন আল্লাহ রাকাল হামদ এটা যদি আপনি বলেন ফেরেস্তা তখন বলে দুইটা যদি একসাথে হয়ে যায় আগের সব পাপ ক্ষমা আব্দুল আউফ রাজি আল্লাহ তালা আনহ বলেন কানার সোল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এজা রাফা আও এজা জাহার মিনার রুকুয়ে যখন রুকু থেকে সিদা উঠ সোজা উঠতেন তখন তিনি বলতেন আল্লাহ রাব্বানা লাকাল হ্যামদ হে আল্লাহ হে আমাদের প্রতিপালক প্রশংসা তোমার মিলা সামাওয়াতে আকাশ পরিমাণ প্রশংসা ও মিলা জমিন পরিমাণ প্রশংসা মিলামা সে তামিন শাইন বাদ এর পরে তুমি যত চাও তত তোমার প্রশংসা এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক বর্ণনায় বলেন রুকু থেকে উঠে তিনি বলতেন আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ মিলা আসসামাওয়াতি ওয়া মিলা আরযি ওয়া মিলা মা শায়াত মিন বাদ। এরপরে বলতেন আহলাস সানায়ে ওয়াল দে তুমি তো মর্যাদা সম্মানের প্রশংসার হকদার ও আক কালা কালালাব্দ বান্দা যা বলেছে সেটার তুমি হকদার বান্দা যা বলেছে সেটার তুমি হকদার বান্দা যা বলেছে সেটার তুমি অধিকার রাখো অকুল্য নালাকা কাব্দোন আমরা সবাই তো তোমার দাস আমরাই তো বললাম আমরাই তো বললাম আল্লাহম র বারালা কালাহাম মিলা সামতে অমিলা অ মিলা মা সে তামিন শাহিন আকাশ পরিমাণ তোমার প্রশংসা জমিন পরিমাণ তোমার প্রশংসা যত প্রশংসা চাও সব তোমার তো আমরা তো তোমার বান্দা বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে আমরা তো সবাই তোমার বান্দা আল্লাহ লামান এলেমা আতায়তা সোনো শোনো শোনো আল্লাহ তুমি যা দাও তা কেউ ঠেকাতে পারে না ওলা মৌতে মামানা তুমি যা দাও না কেউ দিতে পারে না তুমি যা দাও কেউ ঠেকাতে পারে না তুমি যা দাও না কেউ দিতে পারে না মাংজাল্লা জি এস কে আছে এমন যার অর্থ সম্পদ তোমার সামনে কাজে আসতে পারে কারোর অর্থ সম্পদ তোমার সামনে কাজে আসবে না সম্মানিত মসজিদের মুসল্লি দিনী আপাতত আজকের জুমার খোদবার শেষের অংশে চলে এসে আরেকটি হাদিস পড়ছি বাকি অংশ পরে হবে আজকে আমরা মাগরেবের পরে আলোচনায় থাকব। তখন বাকি অংশ আপনাদের সামনে আরও বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহুল আজিজ মর্মে ওই হাদিসটি যে রাসুল সাল্লি সাল্লাম রুকু থেকে উঠে বললেন রব্বানাওয়ালাকাল হামদ আল্লাহ রব্বানাওয়ালা কাল হামদ একটা লোক বলে ফেললো যে রব্বানাওয়ালা কাল হামদ হামদান কাসিরান আনতে এবার মোবারক হে আমাদের প্রতিপালক প্রশংসা তোমার হামদান কাসিরান খুব তার প্রশংসা মোবারক মঙ্গলময় তুমি এই পর্যন্ত বলে ফেলেছেন তখন আল্লাহ রসুল সালাম ফিরের পরে বলছে মানিল মোতাকাল্লেম কে দোয়া পড়লো রুকু থেকে উঠে কে দোয়া পড়লো কালা আমি পড়েছি আল্লাহ রসুল আরে শোনো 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 ইনি রায় তো বিজাত মালাকান এপটা দেরু না তিরিশ জনের বেশি ফেরেশতা উনচল্লিশ জন মতো ৩৫ জন মতো সাঁত্রিশ জন মতো তিরিশ জনের বেশি ফেরস্তা তোমার এই বাক্যের নেকিটাকে লিখার জন্য তাড়াহুড়া করছে মানা বলো কে আগে লিখতে পারে কে আগে লিখতে পারে কে আগে লিখতে পারে হাদিস বোখারি মুসলিম সম্মানিত মসজিদের মুসাল্লিম তবে রাসুল সাল্লা ইসলামের পরে কোনো সাহাবি এই দোয়া জোরে পড়েছেন তার প্রমাণ হয় না ওই সময় ওই সাহাবি ছাড়া আর কেউ জোরে পড়েছিলেন সেটাও প্রমাণ হয় না আর সলাতের দাবি হচ্ছে আমিন ব্যতীত সব অংশই চুপে চুপে হতে হবে মর্মে এই পর্যন্ত দোয়া খুব সুন্দর তবে চুপে বলতে হবে এটাই উত্তম কেউ যদি জোরে বলে তাহলে সলাৎ হবে না এ কথা আমরা বলতে পারি না তবে একাধিক হাদিসের ভিত্তিতে এ কথা বলা যায় যে চুপে বলতে হবে এটাই উত্তম সম্মানিত মসজিদের মুসল্লি দিনী ভায়বন আমরা আজকের আলোচনার গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদের সামনে আবার অপেস করে জুমার খোদবার শেষে চলে আসছি সেটা হচ্ছে এই যে জরুরি কথা করোনা লক্ষ্য করে আমাদের সমাজে যা ছড়িয়েছে তা ঠিক নয় জরুরি কথা করোনা ভাইরাস বিপদ হলে দান খায়রাতের মাধ্যমে সলাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে জরুরি কথা রাসুল সাল্লা সাল্লামের পদ্ধতিতে সলাত আদায় করতে হবে জরুরি কথা রুকুশিজদের ঠিক মতো না হলে সলাত হবে না মর্মে বাকি আলোচনা পরে হবে জরুরি কথা দিন থেকে আপনাদের সামনে কথা নাই সেটা হলো এই আমার মনে বড় স্বাদ এদের সে মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্ব ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার চাই জামিয়া সালাফের